চাইল্ড পর্ন নিয়ে ঐতিহাসিক রায় দিল supreme court. চাইল্ড পর্ন দেখা এবং ডাউনলোড করাকে POCSO আইনে অপরাধ বলে বিবেচনা করা হবে। সোমবার মাদ্রাজ হাইকোর্টের রায় খারিজ করে এই রায় দেয় শীর্ষ আদালত। উল্লেখ্য, এর আগে মাদ্রাজ হাইকোর্ট একটি রায় জানিয়েছিল, শিশুদের নিয়ে তৈরি নীল ছবি কিংবা তার ক্লিপ ডাউনলোড করা অথবা দেখা শাস্তিযোগ্য অপরাধ নয়। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জে বি পারদিওয়ালার বেঞ্চ জানায়, মাদ্রাজ হাইকোর্ট এই রায় দিতে গিয়ে গুরুতর ত্রুটি করে ফেলেছে। উল্লেখ্য, গত এগারোই জানুয়ারি মাদ্রাজ হাইকোর্ট চেন্নাইয়ের এক আঠাশ বছরের যুবকের বিরুদ্ধে ফৌজদারি মামলা বাতিল করে দিয়েছিল। তার বিরুদ্ধে শিশু পর্ন দেখা এবং ভিডিও ডাউনলোড করার অভিযোগ উঠেছিল। মাদ্রাজ হাইকোর্ট সেই রায় জানিয়েছিল, ব্যক্তিগতভাবে এ ধরনের বিষয়ে ছবি দেখা POCSO আইনের এখতিয়ারে পড়ে না। সুপ্রিম কোর্টের তরফে চাইল্ড পর্নোগ্রাফি শব্দটিকে বদল করে child sexually abusive and exploitive material করার জন্য কেন্দ্রীয় সরকারকে সংশোধনী আনতেও নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী ক্ষেত্রেও যেন চাইল্ড পর্নোগ্রাফি শব্দটি ব্যবহার না করা হয় তাও নিশ্চিত করতে বলেছে শীর্ষ আদালত।